হিন্দু ধর্মের বিভিন্ন গাছকে দেবতা জ্ঞানে পুজো করা হয়ে থাকে। তেমনই হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত মহত্বপূর্ণ একটি গাছ হলো তুলসী গাছ। মনে করা হয় তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। শাস্ত্র অনুসারে তুলসীকে নারায়ণের স্ত্রী বলে মনে করা হয়। সেই কারণে সব হিন্দু গৃহস্থ ঘরে তুলসী মঞ্চ রাখা হয়। নিয়মিত তুলসী গাছের পুজো করলে এবং তুলসী গাছে জল দিলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং সেই সংসারে লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বজায় থাকে বলে মনে করা হয়। তুলসী গাছের পুজো করলে মা লক্ষ্মীর পাশাপাশি তুষ্ট হন নারায়ণও। এবার বলি, এই চ্যানেলে যদি আপনি প্রথমবার এসে থাকেন বা এমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন। আর আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না যে ভিডিওটি আপনার কেমন লেগেছে। তুলসী গাছে রোজ জল দিলে কোন ফল প্রাপ্তি হয়? প্রথমত, তুলসী গাছকে স্বর্গ ও পৃথিবীর মধ্যে একটি প্রান্তিক বিন্দু হিসেবে বিবেচনা করা হয়। বর্ণনা করে যে ষষ্ঠার দেবতা ব্রহ্মার শাখাগুলিতে বাস করেন। দ্বিতীয়ত, সমস্ত হিন্দু তীর্থস্থানগুলি তার শিকড়ে বাস করেন। তৃতীয়ত, গঙ্গা তার শিকড়ের মধ্যে প্রবাহিত হয়। চতুর্থত, সমস্ত দেবতা তার কাণ্ডে এবং তার পাতায় থাকে। এবং এরপর সবচেয়ে পবিত্র হিন্দু গ্রন্থগুলি পবিত্র তুলসীর শাখার ওপরের অংশে বেদ পাওয়া যায়। যে ব্যক্তি প্রতিদিন তুলসী গাছে জল দেয় এবং তার যত্ন করে সে আধ্যাত্মিক যোগ্যতা এবং বিষ্ণুর ঐশ্বরিক কৃপা লাভ করে বলে বিশ্বাস করা হয়। কারণ দেবী তুলসী সতীরূপে ভগবান বিষ্ণুকে শাপমুক্ত করেছিলেন। তাই বিষ্ণুর আশীর্বাদে তুলসী দেবী তার ভক্তদের সকল মনোবাসনা পূরণে সক্ষম। প্রতিদিনের পুজো হোক বা গাছের যত্ন নেওয়ার দায়িত্ব যথেষ্টই গুরুত্বপূর্ণ। যদিও মঙ্গলবার এবং শুক্রবার তুলসী গাছের পুজোর জন্য বিশেষভাবে পবিত্র বলে মনে করা হয়। আচারের মধ্যে রয়েছে গাছে জল দেওয়া, জল এবং গোবর দিয়ে গাছের কাছাকাছি জায়গা পরিষ্কার করা এবং খাদ্য, ফুল, ধূপ, গঙ্গা জল ইত্যাদির নৈবেদ্য তৈরি করা। বৈষ্ণবরা ঐতিহ্যগতভাবে তুলসীর ডালপালা বা শিকড় থেকে তৈরি করেন জপমালা ব্যবহার করে, যাকে তুলসী মালাও বলা হয়, যা দীক্ষার একটি গুরুত্বপূর্ণ প্রতীক। তুলসীর মালা পরিধানকারীর জন্য শুভ বলে মনে করা হয় এবং বিশ্বাস করা হয় যে এই মালা তাকে বিষ্ণু বা কৃষ্ণের সাথে সংযুক্ত করেন এবং দেবতারা তাদের সুরক্ষা প্রদান করেন। রাধে রাধে।